বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Puchki Meye Isha চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের চন্দ্রকোনা রোডে ক্রেতা সুরক্ষা মেলা মেলা বসেছে, সেখানে আজকে যাব। সন্ধ্যার দিকেই যাব, কেননা দোকান টোকান বসেছে তো, বিকেলবেলা বসেছিল কিনা আমি খবর পাইনি সেরকম, তার জন্য সন্ধ্যার দিকেই মানে দিনবেলা বেলেই বেরোবো, মানে সাড়ে পাঁচটা ছটায় এইভাবেই বেরোবো। এখন বাজে সাড়ে পাঁচটা। ঈশার বাবা ফোন করেছিল, বললো রেডি হয়ে থাকো আমি যাচ্ছি। তো ঈশার বাবা আসুক, একটু খাওয়া দাওয়া করেই বেরোবো। আর এখন ঈশা ঘুমিয়ে পড়েছে, তার জন্যই খাওয়া দাওয়ার প্ল্যানটা হলো। তো চলুন, ঈশা ঘুমিয়ে পড়েছে, আমি একটু ম্যাগি বানাচ্ছি, মানে ইপ্পি বানাচ্ছি, সেটা খাওয়া দাওয়া করেই বেরোবো।
এদিকে ঈশাও ঘুমিয়ে পড়েছে, খুব চাপাচুপি নিয়েই ঘুমিয়েছে মেয়ে।
ইপ্পি নুডলসটা সেদ্ধ হয়ে গেছে, তো জলটা ঝরিয়ে নিই, তারপরে সবজি ভেজে নিয়ে তারপরে রেডি করি। পাশ দিকে ইপ্পিটা জল ঝরিয়ে নিয়েছি, আর এপাশ থেকে গাজর কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর মশলার প্যাকেটটা কেটেছি। বাস এটুকু দিয়েই করব, বেশি কিছু সবজি দিচ্ছি না, কেননা ঈশার বাবা বেশি সবজি খেতে পছন্দ করেনি, তার জন্য এই গাজর পেঁয়াজ দিয়েই করে দিচ্ছি। তেল গরম করে নিয়েছি, এরপরে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা এটা দিয়ে দিচ্ছি। তার সাথে গাজরটাও দিয়ে দিচ্ছি। ঈশার বাবার মুখটা শুধু দেখার মতো। হালকা ভেজে নিই। আর ওইদিকে ঈশাও ঘুম থেকে উঠে গেছে। পেঁয়াজটা ভেজে নিয়েছি, এরপরে মশলাটা দিয়ে দিচ্ছি।
পুচির ব্লগে রান্না দেখাচ্ছ?
বুঝি ঘুমাচ্ছিল তো, এত রান্নাটাই তো করবো।
প্রচুর জলে এখন রান্না বন্ধ।
এরপরে নুডলসটা দিয়ে দিচ্ছি।
তোর জন্য হচ্ছে খাবি না?
পেঁয়াজটা নুডলসটার সাথে ভালো করে মিশিয়ে নিই। নুডলস এদিকে তৈরি হয়ে গেছে, আর এটা ঈশার বাবার, এটা আমার। ঈশার দিদুন বাটি করে নিয়ে খেতে লেগে গেছে। বেরিয়ে পড়েছি, চলুন যেতে যেতে আপনাদের সাথে কথা বলছি। আমরা বেরিয়ে পড়েছি, রাস্তায় যাচ্ছি, এরপরে দেখা যাক যদি রেলগেট পড়ে তবেই দেরি হবে, না হলে তাড়াতাড়ি পৌঁছে যাব।
অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠার জন্য আমাদের চন্দ্রকোনা রোডের চকটাতেও এইভাবে সাজিয়েছে, খুব সুন্দরই দেখতে লাগছে। অরেঞ্জ অরেঞ্জ পতাকা দিয়েছে শ্রীরাম লেখার, আর লাইট দিয়ে খুব সুন্দর সাজিয়েছে। আর এটা হচ্ছে মেলার মেন গেট। তা চলুন ভেতরে যাই। ভেতরে ঢুকেও গিয়েছি। এখানে সমস্ত রকমের হাতের তৈরি জিনিস পাওয়া যাচ্ছে, খুব সুন্দর সুন্দরই। এখানে দেখুন বেতের জিনিসগুলো আছে। আর এখানটায় দেখুন সার্ভিং প্লেটগুলো কত সুন্দর ডিজাইন, আমাকে তো বেশ সুন্দরই লাগছিল এগুলো দেখতে। তারপরে এপাশ দিকে একটা হারিকেন ছিল, সেটাও বেশ সুন্দর দেখতে। চায়ের কেটলিগুলোকেও খুব সুন্দরভাবে সাজিয়েছিল। আর এপাশ দিকটায় বসেছিল হাতের খাবার, আরে মানে পিঠে পানা এসবগুলো করেছিল। প্রচুর দোকানই বসেছিল, এই পুরো রোটাই পুরো দোকান বসেছিল। তার মধ্যে কিছু কিছু আবার এক একটা ফাঁকাও ছিল, কেননা আজকেই লাস্ট দিন ছিল বলে। অনেক রকমেরই ছিল, হাতের তৈরি সমস্ত রকমের ছিল, নেকলেস আরে ছিল হাতের তৈরি, তারপরে ফুল গাছ আছে ছিল, তারপরে বেতের তৈরি জিনিস ছিল, অনেক কিছুই বসেছিল। আর এপাশ দিকে এই আমগুলো দেখলেন, পুরো একদম অরিজিনালের মতন আমাকে দেখতে লাগছিল। আর এইগুলোকে কি বলে আমিও জানি না, কিন্তু এটুকু জানি এইগুলো একটা কাহিনী থাকে যেটাকে ওই আঁকার মাধ্যমে তুলে ধরে। এক পাশ দিকে একটা জামা একটা মেয়ে প্রিন্টিং করছিল, খুব সুন্দরই লাগছিল। এখানে দেখুন যতগুলো জামা কাপড় ছিল, চুড়িদার বলুন শাড়ি বলুন, সবগুলোতেই আঁকা মানে প্রিন্টিং করা। আর এই যে এখানে দিদিটা বসেছিল সেই দিদিটাই করছিল। আর এখানে অনুষ্ঠান হচ্ছিল। চলুন এরপরে বাড়ি ফেরার পালা। এটাই সেই চকটা, খুব সুন্দরই লাগছিল, তার জন্য আবার ভিডিওটা করে নিয়েছি। আর রেলগেটও খুব ফাঁকা ছিল, তার জন্যে একটুও দেরি হয়নি, দেখতে দেখতেই বাড়ি পৌঁছে গিয়েছিলাম। বাড়ির সামনেটা প্রচুর অন্ধকার, মা একটাও লাইট জ্বালিয়ে রাখেনি, তার জন্য খুবই অন্ধকার লাগছিল। বাড়ি ফিরে যাই, অনেক কিছুই কেনাকাটা করেছিলাম। আর এটা হচ্ছে আমাদের বাড়ির মানে বাপের বাড়ির ডাইনিং টেবিলের পাতা ম্যাট, এটা আমি নিয়েছিলাম মঙ্গলসূত্র ছোটো। আর এটা ঈশার জন্য নিয়েছিলাম ছোট্ট পাখা, বেশ সুন্দর মিষ্টি লাগছিল। আর এটা আমার শ্বশুর বাড়িতে নিয়েছিলাম কি হোল্ডার, রাখা ছিল না।